আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল কলিকাতা হারবাল। হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল কলিকাতা হারবাল। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে হাঁপানি বা শ্বাসকষ্ট এবং এজমা রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হাঁপানি বা শ্বাসকষ্ট, এজমা এ রোগগুলো, ফুসফুসের রোগগুলো যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কারোরই হতে পারে শ্বাসকষ্ট বা হাঁপানি, এজমা রোগগুলো।
তবে এখানে আপনারা অবগত থাকেন যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কারোরই হতে পারে। আমরা শুধু শিশুদেরকে দেই না, শিশু হলো 12 বছরের নিচে যারা, তারা শিশু। শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হয়। তাই 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে স্থায়ীভাবে শ্বাসকষ্ট থেকে বা হাঁপানি থেকে, এজমা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এজমা বা হাঁপানি শ্বাসকষ্ট স্বাভাবিক কারণেও হয়, অস্বাভাবিক কারণেও হয়। আপনারা এখানে অবগত থাকেন যে এগুলা একটি হলো বংশীয়ভাবেও হয়, কারণ অনেকেই বলে থাকেন যে আমার বাবার শ্বাসকষ্ট ছিল, আমারও হয়েছে, মায়ের ছিল, আমারও হয়েছে, এ ধরনেরও শুনি, বড় ভাইয়ের ছিল, ছোটো ভাইয়েরও হয়েছে, এরকমেরও শুনি। তবে অনেকের হয়ে থাকে স্বাভাবিক কারণের ভিতরে অন্যতম কারণ হলো আপনি যদি ধুলাবালুর ভিতরে বছরের পর বছর কর্মস্থান থাকেন, দুর্গন্ধযুক্ত স্থানে বছরের পর বছর কর্মস্থানে থাকেন, এছাড়াও অতিরিক্ত মাত্রায় অ্যালার্জি, চর্মরোগ, সিফিলিস, গনোরিয়া এ ধরনের সমস্যাগুলো যদি আপনি বছরের পর বছর ভোগেন, একসময় আপনার শ্বাসকষ্ট বা অ্যাজমা হতে পারে। এছাড়াও হতে পারে আপনি অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণে ইত্যাদি ইত্যাদি কারণগুলোয় হাঁপানি বা শ্বাসকষ্ট বা অ্যাজমা রোগ এই সমস্যাগুলো হতে পারে। তবে আপনারা হওয়ার সাথে সাথেই অবশ্যই প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন। অনেকেই এটা হওয়ার সাথে সাথে চিকিৎসা না করার কারণে জিনিসটি অনেকটি গভীরে চলে যায়, জিনিসটি অনেকটি গাড়িয়ে যায়। কিন্তু আপনি যদি প্রাকৃতিক চিকিৎসাও গ্রহণ করেন, যেমন আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয় অথবা আপনার হাঁপানির দেখা দেয়, অ্যাজমার সমস্যা দেখা দেয়, দ্রুত গতিতে আপনি লাল চা খাওয়ার চেষ্টা করবেন দ্রুত গতিতে, এবং সাথে সাথে অ্যালার্জি জাতীয় সকল খাবার এড়িয়ে চলবেন, সুষম খাবার গ্রহণ করবেন, ফ্রিজের খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। সাথে সাথে আপনি খাঁটি মধু, কালো জিরা এ ধরনের যে আপনার ঠান্ডা থেকে মুক্তি পাওয়ার জন্য সরিষা ভর্তা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক চিকিৎসা রয়েছে, এর উপরে আমাদের অনেক ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেওয়ার আমন্ত্রণ রইল। তাই প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করবেন। যখন দেখবেন যে প্রাকৃতিক চিকিৎসায় কাজ হচ্ছে না, দ্রুত ভালো কোনো ডক্টরের কাছে চলে যাবেন। আপনারা এখানে অবগত থাকেন যে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা বলেছেন যে আমরা বছরের পর বছর, যুগের পরে যুগ শ্বাসকষ্টে ভুগতেছি বা হাঁপানিতে ভুগতেছি, অ্যাজমা রোগে ভুগতেছি, আমাদের কোনোভাবেই পরিত্রাণ হচ্ছে না। বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে যখন একটু ঠান্ডার দিন চলে আসে, যখন একটু প্রচণ্ড গরমের দিন চলে আসে, যখন ঠান্ডা হয় তখনও তাদের শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা দেখা দেয়। প্রচণ্ড গরমে যখন ঘেমে যায়, ঘামটা ভিতরে ঢোকার সাথে সাথেই তারা অনেক সময় শ্বাসকষ্টে ভোগে।
তারা অনেক সময় বলে থাকেন যে আমরা যুগের পরে যুগ এই রোগের চিকিৎসা গ্রহণ করেও স্থায়ী কোনো সমাধান পাচ্ছি না। আমাদের এমনও কাশি হয়, কাশতে কাশতে দমটা বন্ধ হয়ে যায়, শ্বাসটা বন্ধ হয়ে যায় মনে হয়, অনেকে বলে বন্ধ হয়ে যায়, আবার কিভাবে আমাদের সৃষ্টিকর্তা বাঁচিয়ে নিল। এরকম বলে যে আমরা বছরের পর বছর চিকিৎসা নেওয়ার পরেও আমরা সমাধান পাচ্ছি না, কিন্তু ইনহেলার পর্যন্ত সর্বশেষ চিকিৎসা হলো ইনহেলার গ্রহণ করতেছি। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন, যে কোনো রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।